পুরুষ বন্ধ্যাত্ব বা male infertility, male infertility বা পুরুষ বন্ধ্যাত্ব হলে অবশ্যই আপনি ইউরোলজিস্টের সঙ্গে দেখা করবেন। পুরুষ বন্ধ্যাত্ব সাধারণত আমরা বলি যে যাদের বাচ্চা হয় না এক বছর কোনো কিছু ব্যবহার ছাড়াই এক বছর সহবাস করলে বাচ্চা না হলে তার আমরা তখন যদি তার স্ত্রীর কোনো সমস্যা না থাকে তখন পুরুষের যদি আমরা বীর্য পরীক্ষা করি তখন যদি বীর্যতে কোনো শুক্রাণু না থাকে তখন আমরা পুরুষ বন্ধ্যাত্ব বলি। এখন পুরুষ বন্ধ্যাত্ব বিভিন্ন কারণে হতে পারে। তার হলো বীর্য তৈরি না হতে পারে, বীর্য তৈরি হলেও বীর্য যে রাস্তা আছে সেখানে বাধাপ্রাপ্ত হতে পারে, অথবা তার যে অন্ডকোষ আছে এটা ফেলর হতে পারে, আর অন্ডকোষ নাও থাকতে পারে। অতএব যাদের এই সমস্যাগুলো আছে তাদের জন্য আমরা কিছু পরীক্ষা করি, কিছু হরমোনের টেস্ট করি, কিছু আলট্রাসাউন্ড করি একটা, অথবা একটা বীর্য পরীক্ষা করি। এই 3-4টা পরীক্ষা করলে আমরা বুঝতে পারি তার পুরুষ বন্ধ্যাত্ব কারণটা। পুরুষ বন্ধ্যাত্ব কারণ যদি যেগুলো সমাধান করার দরকার থাকে সেগুলো আমরা অপারেশনের মধ্যে সমাধান করে থাকি, এবং যদি না থাকে তখন আমরা মেডিসিন দিয়ে চিকিৎসা করি, অথবা যাদের বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা হয় তাদেরকে আমরা বলি অ্যাডাপশন করতে। ধন্যবাদ।